রাফি ছিল একদম নিরীহ প্রকৃতির ছেলে। ছোটবেলা থেকেই সে পরিবারের সবার কথা ভেবে চলত। বাবা মা যা বলতো, বিনা প্রশ্নে মেনে নিত। ছোট ভাইবোনের খুশির জন্য নিজের চাওয়াগুলো বিসর্জন দিত। এমনকি বন্ধুরা যখন বাইরে ঘুরতে যেত, তখনও সে বাড়িতে থেকে মায়ের কাজে সাহায্য করত। রাফির স্বপ্ন ছিল গান শেখার, কিন্তু পরিবারের অর্থনৈতিক অবস্থার কথা ভেবে সে কখনো বাবা মায়ের কাছে কিছু বলেনি। বরং টিউশন করে উপার্জিত টাকা দিয়ে ছোট বোনের আঁকার ক্লাসের খরচ চালাত। সে কখনো কারো কাছে অভিযোগ করত না, শুধু পরিবারের মুখে হাসি দেখলে নিজেকে সুখী ভাবত। কিন্তু সময়ের সাথে সাথে রাফি বুঝতে পারে, সে আস্তে আস্তে নিজের হাসিটা হারিয়ে ফেলেছে। তার জীবন যেন শুধু দায়িত্বের বোঝা হয়ে দাঁড়িয়েছে। রাতের নির্জনতায় আয়নার সামনে দাঁড়িয়ে সে দেখে, একটা হাসিখুশি ছেলের বদলে এক ক্লান্ত, মলিন মুখ। এই উপলব্ধি তাকে ভাবিয়ে তোলে। সে কি সত্যিই খুশি? পরিবারের জন্য এত কিছু করেও কি সে নিজে ভালো আছে? তার হৃদয় প্রশ্ন জাগে, নিজের আনন্দ বিসর্জন দিয়ে কি সত্যিই অন্যদের সুখী রাখা সম্ভব? এভাবেই রাফি তার আত্মত্যাগের গল্পে হারিয়ে যায়, যেখানে সে নিজের হাসির মূল্য দিয়ে পরিবারের খুশি।